আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে এমন একটি অ্যাপস শেয়ার করব যেটা হচ্ছে যে প্রত্যেকের ফোনে থাকা আবশ্যক। এই অ্যাপসের মাধ্যমে আপনারা যে কোনো ওষুধের দাম এবং সেটা কি কাজে লাগে, সেটাতে কি কি ধরনের উপকরণ আছে সব কিছু এই অ্যাপসের মাধ্যমে দেখতে পারবেন। তো সেই অ্যাপসটার নাম হচ্ছে যে মেডেক্স প্লাস। তো অ্যাপসটা ইনস্টল করার জন্য আপনারা গুগল প্লে স্টোরে আসার পর মেডেক্স প্লাস লিখে সার্চ দিলে আপনাদের মাঝে এরকম অ্যাপস আসবে। তো প্রথমে যে অ্যাপসটি আছে এটা হচ্ছে স্পন্সার। তো এটা গুগলকে পে করছে, এই কারণে স্পন্সর করছে। আপনারা দ্বিতীয় নম্বরে যে অপশনটা আছে এই অ্যাপসটা ইনস্টল করে নেবেন। তো ইনস্টল করার পরবর্তীতে এখানে জাস্ট ওপেন করবেন। তো ওপেন করার পরবর্তীতে আপনারা এরকম ইন্টারফেস দেখতে পারবেন। তো এখান থেকে আপনারা সার্চ বারে যে কোনো ওষুধের নাম লিখে সার্চ দিলে সেটার কাজ কি এবং কয় টাকা দাম সম্পূর্ণ এখান থেকে দেখতে পারবেন। তো আমি নাপা 500 mg যেটা আছে এটা সার্চ দিলাম। সার্চ দেওয়ার পরবর্তীতে এখানে সবকিছু আমাদেরকে দেখাচ্ছে। এটার প্রাইস হচ্ছে যে 8 টাকা, একটা ওষুধের দাম হচ্ছে 8 টাকা এবং এটা কি কি রোগের জন্য কাজ করবে সেই রোগের নামগুলো এখানে দেওয়া আছে এবং এটা কিভাবে ব্যবহার করতে হবে সবকিছু A to Z সম্পূর্ণ এখান থেকে আপনারা দেখতে পারবেন। তো আমি আরেকটা ওষুধের নামে লিখে এখানে সার্চ দিই। তো সার্চ দেওয়ার সাথে সাথে সেই ওষুধটার প্রাইস এবং নির্দেশনা কি কি রোগের জন্য এটা সবকিছু এখান থেকে আমরা দেখতে পারবো। অনেক সময় দেখা যায় যে আমাদের বাসায় অনেক ওষুধ জমা হয়ে থাকে, কিন্তু পরবর্তীতে আমরা বুঝতে পারি না যে এই ওষুধগুলো কোন কাজের। এই অ্যাপসের মাধ্যমে আপনারা ওষুধের নামটা এখান থেকে সার্চ দিয়ে দেখতে পারবেন এবং সেটার কাজ কি সেটা জেনে এখান থেকে সেম রোগের জন্য এটা ব্যবহার করতে পারেন। আবার অনেক সময় দেখা যায় যে আমরা কোনো মেডিসিনের দোকান থেকে মেডিসিন নিলে দেখা যায় যে প্রাইস অনেক বেশি নেয়। তো সেক্ষেত্রে আমরা কিন্তু মেডিসিন নেওয়ার আগে এই অ্যাপসের মাধ্যমে প্রাইসটা চেক করে দেখতে পারবো। এখানে সর্বোচ্চ খুচরা বিক্রি করার যে প্রাইসটা আছে এটা এখান থেকে দেওয়া থাকে। তো এটার চেয়ে কম দামে আপনারা পারচেস করতে পারবেন, কিন্তু এটার চেয়ে বেশি দামে পারচেস করলে আপনারা দোকানদার ধরতে পারবেন। তো এখান থেকে প্যাক ইমেজ নামে যে অপশনটা আছে এখানে সার্চ দিলে কিন্তু আপনারা ওষুধটার বক্স এবং ওষুধটার পাতা কীরকম হবে সবকিছু এখান থেকে দেখতে পারবেন। তো এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।